শেষ হয়ে গেছে প্রায়, এই যে অল্প রয়েছে, কালকে একটা পনির সবজি বানিয়ে নিয়ে যাব। খরবুজা বলে এখানে, আমাদের এখানে তো এটা পাওয়া যায় না।
হাই গাইস, তো তোমাদেরকে গুড মর্নিং বলবো না, কারণ হচ্ছে ভিডিওটা আমি স্টার্ট করছি সন্ধ্যা থেকে। আর সবাই তো বুঝতেই পেরে গেছো আমরা চলে যাব হচ্ছে গিয়ে বাড়িতে, কারণ আমার বরের এক্সাম আছে তার জন্য। আর আমি এক মাসের জন্যই এসেছিলাম এখানে, তো বর তো অন্য জায়গায় পোস্টিং চলে যাবে, তার জন্য এক মাসের জন্য এসেছিলাম। অন্য জায়গায় যেখানে পোস্টিং চলে যাবে সেখানটায় কোয়ার্টার নেই, তাহলে যেতে পারবো না, শুধু এক মাসের জন্য ঘোরার জন্যই যেতে পারবো। তার জন্য বলছে এখানে চলে আসো এক মাসের জন্য।
তো খাওয়ার জন্য আমি একটু পাস্তা বানাচ্ছি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে তার জন্য। আর হচ্ছে গিয়ে যে যে জিনিসগুলো রয়ে গেছে সেগুলো নিয়ে যাব বাড়িতে, আর বাকি মশলাপাতি আছে অল্প, সেগুলা আর নেবো না, এখানে থাক ডিব্বার মধ্যেই, যে পরে আসবে ওরা ইউজ করে। আর হচ্ছে গিয়ে কালকে সব বাসন কুসন ধুয়ে সকালবেলা তারপর হচ্ছে গিয়ে রেখে বেরিয়ে পড়বো আস্তে আস্তে, কারণ সকালে খেতে হবে। আমরা বেরোতে বেরোতে প্রায় একটা দুটো বেজে যাবে। তো তোমরা দেখবে পুরো ভিডিও কি করি না করি আমরা বড় বউ মিলে। তারপরে কালকে গিয়ে কোথায় যাই না যাই সবই আস্তে আস্তে ব্লগের মাধ্যমে তোমাদেরকে আমি দেখিয়ে দেব, তো দেখতে থাকো পুরো ভিডিও। আর এই যে মশলা বলেছিলাম অল্প অল্প রয়ে গেছে, এইগুলাই যে এই লবণ হলুদ, তারপর হচ্ছে কি চাপাতি অল্প অল্প রয়ে গেছে, বাকি সবই শেষ করে নিয়েছি আমরা। আর এখানে হচ্ছে একটু সরষের গুঁড়াও রয়ে গেছে, এটাও নেব না। আর এখানে আটা রয়ে গেছে, এটা ফেলে দেব। প্রায় এই যে অল্প রয়েছে, কালকে একটা পনির সবজি বানিয়ে নিয়ে যাব। হচ্ছে পাঁপড় ভেজে রেখে দিয়েছি, কালকে নিয়ে যাব। আর এখানে হচ্ছে এই মশলাগুলো রয়ে গেছে, এটা তো নিয়ে যাব, তেজপাতাটা নিয়ে যাব। আর এইগুলা নিয়ে যাব কি যাব না ঠিক নেই, কারণ হচ্ছে গিয়ে এটার মধ্যে ফুল রয়েছে, এটা ফুল অল্প লেগেছে আর কি। গরম মশলা শুধু মাংস যতদিন বানিয়েছি ততদিনই। আর এখানে হচ্ছে গিয়ে চিকেন মশলা, এটা শুধু একদিন দিয়েছি, পুরো রয়ে গেছে। আর লঙ্কা গুঁড়ো, তো লঙ্কা গুঁড়ো এখানে। আর এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি পাস্তার জন্য, কালকে পনির বানাবো তার জন্য, মটর পনির বানাবো তার জন্য এখানটায় মটর। আর হচ্ছে গিয়ে এটা তো তোমরা জানোই, কয়েকদিন আগে বর নিয়েছিল, খেয়েছি। আর এই যে বাসন কুসন সব রয়ে গেছে, এখানে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, কালকে সব এখানে সেটিং করে তারপরে চলে যাব। আর এটা হচ্ছে খরবুজা বলে এখানে, তো এটা পাওয়া যায় না, তো এটা অর্ধেক খেয়েছিলাম বড় বউ মিলে, অর্ধেক রয়ে গেছে, বর আসলে পরে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ জল দিয়ে রেখেছি, নয়তো পিঁপড়া উঠে যায়, এই যে জল। আর এখানে অল্প অল্প একটা দুটো পিঁপড়া রয়ে গেছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ রুমের অবস্থা খুবই খারাপ, কারণ সব জিনিসপত্র আমি গুছিয়ে নিচ্ছি বাড়ি যাওয়ার জন্য, কারণ কালকে আমরা বেরিয়ে পড়বো, তার জন্য তো সবগুলা গুছাতে হবে। তো ও তো চলে গেছে ওর ডিউটিতে, আর যা যা রয়েছে সবগুলো আমি প্যাক করে নেব। ও একটা ব্যাগ রেখে দিয়ে যাবে ওর ইউনিটে, আর বাকি সবগুলোই আমরা নিয়ে চলে যাব। আমি তো আমার ট্রলিটা অনেক বড় ট্রলি নিয়ে এসেছি, তো আমার কাপড় চোপড় ছিল সবগুলো এখন গুছিয়ে রেখে দেবো, ওর কাপড়টি গুছাতে হবে, তারপর ঘরটা পরিষ্কার করে দিয়ে চলে যাব। আমি নোংরা করে রাখতে পারি না, তো তার জন্য ঘরটা পরিষ্কার করে দিয়ে যাব। পরে পরিষ্কার করার লোক আসবে, পরিষ্কার করবে ঠিক আছে, অন্য কেউ যখন আসবে কোয়ার্টারে, বলতে এক মাসের জন্য যারা আসে গেস্ট রুমে তারা পরিষ্কার করে নেবে। তারপরও আমি যতটুকু পারি আমি নিজে থেকে পরিষ্কার করে দিয়ে যাব। আমরা যখন এসেছিলাম রুমের অবস্থা খুবই খারাপ ছিল, কারণ অনেকে আছে পরিষ্কার পরিচ্ছন্ন করে না, যাওয়ার সময় সব ফেলে দিয়ে এমনিই চলে যায়। তো আমরা সবগুলা গুছিয়ে নিয়ে চলে যাব বাড়িতে, আর বাকিগুলা নোংরা যেগুলো আছে সব বাইরে রেখে দিয়ে যাব। বলেছিলাম একটা দিদিকে যে এটা যখন কাচরাওয়ালা আসবে দিয়ে দিতে ওনাকে, তো বলেছে ঠিক আছে দিয়ে দেবো। আর এখানটায় দেখতেই পাচ্ছ আমি সব ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি এক এক করে। আর অনেকটাই কষ্ট লাগছে, কারণ এক মাস থেকেছি, অনেকটাই মজা হয়েছে দুজন মিলে একসঙ্গে থাকার মজাটাই আলাদা সত্যি কথা বলতে। বর বউ ছিলাম, খুবই ভালো লেগেছে। তো পাশের রুমের একটা দিদিও ছিল, তার সঙ্গেও ভালো সম্পর্ক হয়ে গেছে। দিদিও কয়েকদিনের জন্য এসেছিলো এখানে, দিদির মেয়ে বড় হয়ে গেছে, তার জন্য ওরা ওদের বাড়িতেই থাকে মহারাষ্ট্রতে। তো ওনার সঙ্গেও কথা বলে অনেকটাই মজা হলো। আর আরেকটা পাশের রুমের আরেকটা দিদি আছে, ওনার সঙ্গে ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো। তো চলে যাব, তার একটু কষ্ট তো হচ্ছেই বলো। আর হচ্ছে গিয়ে ব্যাগপত্র সব তো গুছিয়ে নিচ্ছি আমি, বর চলে গেছে ডিউটিতে, তার জন্য ভাবছি সব ব্যাগপত্র গুছিয়ে রেখে দিই, আর ও আসলে না হলে আরও দেরি হয়ে যাবে। তো আজকেই গুছানো গুছানো কমপ্লিট করে নিচ্ছি, কালকে সকালে না আমরা প্রায় দুপুর দিকে বেরিয়ে পড়বো, তো আগে ভাগে সবগুলা গুছিয়ে রেখে দিচ্ছি আর কি। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, এই ভিডিওটা যে আমি এডিট করছি না, এটা অনেক দিন পরে আমি বাড়ি এসে আমার বর থেকে এক্সাম দিয়ে আবার চলেও গেছে। আর আমি একটা মিনি ব্লগ পোস্ট করেছিলাম, তো সেখানটা একটা বোনও বলছিল যে তোমার কোয়ার্টারে ভিডিও পোস্ট করো, তো তার জন্য আমি আরও বিশেষ করে এগুলা সবগুলো আমি পোস্ট করছি এক এক করে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই থাক। তো দেখতে পাচ্ছ ব্যাগগুলো আমি সব গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে রাতের ডিনার বানানোর সময় চলে এসেছে। দেখা হবে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।